আমার আল্লাহ আমাদের ঘরে বড় নিয়ামতের হকদার করেছে যে আমাদের ঘরে এই ঈদে মিলাদুন নবী করার ইজাজত দান করে দিয়েছে। জোরে বলেন। এমনও লোক আছে না নাই মিলাদ কিয়ামকে হারাম বলে? মিলাদ কিয়াম হারাম বলে যারা করে শিরক করে। শিরক কত বড় কথা জানেন আপনারা? হারাম বলে আর কি বলে? শিরক। মিলাদ কিয়াম হারাম আর শিরক। শিরক কাকে বলে জানেন? আল্লাহ বলছে কাফের দুই প্রকার। কাফের কয় প্রকার? মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারে জাহান্নামা খালিদিনা ফিহা। মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন, একটা কিতাব অস্বীকারী কাফের, আহলে কিতাব, কিতাব অস্বীকারী কাফের, আর একটা মুশরিক কাফের। তাহলে হারাম, মুশরিক, শিরক যদি কায়াম মিলাদ কিয়াম যদি শিরক হয়, তাহলে মৌলবীর বাপ যে শিরক ফতোয়া দিচ্ছে, ওর বাপ মিলাদ কিয়াম করেছে, ওর দাদু করেছে, ওর চাচা করেছে, ওর ভাই করেছে। হ্যাঁ, মৌলবী সবাইকে কাফের করে ও একা জান্নাতে যাবে। সবাই কাফের করে ও একা জান্নাতে যাবে। মৌলবী তোমার জিভ টেনে ছিঁড়ে নেবো, মৌলবী তোমার জিভ টেনে ছিঁড়ে নেবো। বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেব মিলাদ কিয়াম করেছে, সে কি কাফের? নিসাবউদ্দিন সাহেব মিলাদ কিয়াম করেছে, তিনি কি কাফের? ফুরফুরার সুলতানুল আরেফিন মুজাদ্দিদুজ জামান মিলাদ কিয়াম করেছে, তিনি কি কাফের? তিনার পীর ও মুর্শিদ সুই ফাতিল ওয়াইসি মিলাদ কিয়াম করেছে, তিনি কি কাফের? হযরতে নূর আহমদ নিজামপুরি তিনার পীর কারামত আলী জৌনপুরি মুজাদ্দিদে জামান ছিলেন, তিনি তিনার জামানায় মুজাদ্দিদ ছিলেন। কারামত আলী জৌনপুরি সাহেব তিনি মিলাদ কিয়াম করেছে, তিনি কি কাফের? সৈয়দ আহমদ বেরলভী মিলাদ কিয়াম করেছে, তিনি কি কাফের? হ্যাঁ, আশরাফ আলী থানভী সাহেবের পীর, রশিদ আহমেদ গাঙ্গুহির পীর, হ্যাঁ, কাসেম নানুতুবির পীর হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি সাহেব মিলাদ কিয়াম করেছে, তিনি কি কাফের? ফজকে মাওলানা এখন শুধু ফতোয়া দিচ্ছ, খবরদার, এই যে কটা নাম বললাম ইনাদের জামাত সারা পৃথিবীতে আছে, ইনাদের দল এই সব, হ্যাঁ, ইনারা যারা মিলাদ ক্যাম্প করে ইনারা সব জান্নাতি। কথা ঠিক না ভুল বলেন? ইনারা সব জান্নাতি। পুলিশ সাহেব শুধু ফচকে মুলবি দৌড়ে হাগার জম, ফচকে মোল্লা কি দৌড়ে হাগার? মুলি সাহেব তোমার জিভ টেনে ছেড়ে নেওয়া হবে। মিলাদ ক্যাম্প হারাম, শিরক। শিরক মানে কি? সে মিন আহলিল কিতাব আল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, তাহলে সে তো কাফের। মিলাদ ক্যাম্প করলে কাফের হবে? হ্যাঁ, তোর বাপ, তার দাদু, তার 14 পুরুষ সবাই মিলাদ ক্যাম্প করে জাহান্নামে গেল, ও মুলি সাহেব একা জান্নাতে যাবে। আল্লাহ জান্নাত একটা বেশি করেছে।
আল্লাহ জাহান্নামে ভরিয়ে ফেলবে, আর জান্নাত খালি রাখবে না, জান্নাত আল্লাহ ভরিয়ে ফেলবে। জাহান্নামের থেকে জান্নাত কম না বেশি? তাহলে কে যাবে? সব যদি জাহান্নামে যায় তাহলে তো মুলি সাহেব একা জান্নাতে যাবে। বলে মৌলানা, এই মুলি সাহেব একা জান্নাত? খবরদার মুসলমান, কোন মনের মধ্যে সন্দেহ রাখবে না। মিলাদ কিয়াম মুস্তাহাসান জায়েজ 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 জায়েজ, এর মধ্যে কোনো সন্দেহ, নবীর জিকির করা জায়েজ। মিলাদ কিয়াম আমরা কি করি? কি করি আমরা? মিলাদ কি করি আমরা? কি বলি আমরা? ঢোল তবলা বাজাই, আমরা নাচানাচি করি, কুদোকুদি করি? না না, আমরা কি বলি? শোনো শোনো, এই শোনো শোনো, এই শোনো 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 শোনো। বলে কি? বলে জানো নি আমেনার ঘরে হাবিবুল্লাহ এসে গেছে। এ কাফের মুশরিক বেঈমান, এ খ্রিস্টান ইহুদি, এই শোন শোন শোন। বলে কি? শোন না। বলে কি হয়েছে? বলে জানিস নি আমেনার ঘরে হাবিবুল্লাহ এসে গেছে। এই তো মিলাদ, আর কিছু নাই তো। ও মুলি সাহেবের ঘরে বাচ্চা হয়েছে, মুলি সাহেবের ঘরে বাচ্চা হয়েছে, মিষ্টি পাঠাচ্ছে শ্বশুর বাড়ি, ভাইরাবের বাড়ি, খালুর বাড়ি, চাচার বাড়ি, ফুপার বাড়ি, মিষ্টি। বলে কেন? বলে শুনুনি আমার ঘরে বাচ্চা এসেছে, আমার ঘরে বাচ্চা হয়েছে। ও মুলি সাহেবের ঘরে বাচ্চা হলে মিষ্টি পাঠিয়ে পাঠিয়ে খবর দাও আমার ঘরে বাচ্চা এসেছে, আমার ঘরে লাল এসেছে, আমার ঘরে বাচ্চা এসেছে। যেমন মুলি সাহেবের ঘরে বাচ্চা হলে মিষ্টি পাঠিয়ে পাঠিয়ে সবাইকে বলা হয় বাচ্চা এসেছে, আমরাও বলি আমাদের ঘরে হাবিবুল্লাহ এসে গেছে, আমাদের ঘরে হাবিবুল্লাহ এসে গেছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এই তো হয়ে গেল, এই তো মিলাদ, আর কি? এইটাই তো, আর কি? হ্যাঁ? বলে নবীর নামে চুমা দেওয়া যাবে, সব ফতুয়া ছেড়ে দাও। লোন ভরে গেছে গ্রামে, ভরেছে না ভরে নে? ওর ওয়াজ নেই। লটারির টিকিট বাগজোলা বাজারে খুঁজলে গোটা 30 বেরোবে। আমি দেখিনি, আল্লাহ কসম জানিনি, আন্দাজে বললাম। কারণ আমি বেলেঘাটা ব্রিজটাই দেখলাম 12টা না 13টা, আমি গুনেছিলাম। কি হাসির কথা নয়, এটা লজ্জার কথা, হাসির কথা নয়। বেলেঘাটা ব্রিজটা ওইটুকুন ব্রিজে আপনি গুনবেন, আপনারা তো যান বেলেঘাটার দিকে। ওই জুনায়েদ বলছিল কথাটা দেখি সত্য না মিথ্যে, 12টা না 13টা, এ মাতার ও মাতা, শুধু ব্রিজের ওপরটায়। সেই দিকে খেয়াল করে বললাম বাগজোলাতে তো 25টা হবেই। কথা ঠিক বলছি না ভুল বলছি? ওর ওয়াজ নেই, মেয়েরা বেপর্দা হয়ে গেছে, মেয়েরা আর পর্দা করে না। পর্দা যে আল্লাহ ফরজ করেছে সে ব্যাপারে মেয়েদের জ্ঞান নেই। ওরা মনে করেছে যে কি হলো, এ আবার কি কথা। মেয়েদের ঘরে বলি তুমি হিন্দু নয়, খ্রিস্টান নয়, ইহুদি নয়, নাসারা নয়, শিখ নয়, ইসাই নয়, বৌদ্ধ নয়, ক্যাথলিক নয়, জৈন নয়, নাজ্জাসীদের ঘরের মেয়ে তোমরা নয়।
ইসলাম, আল্লাহর পছন্দ দিন মুসলমান ইসলাম, সেই ইসলামের ঘরের মেয়ে পর্দা মুসলমানদের জন্য আল্লাহ ফরজ করেছে। তুমি অন্য ধর্মের লোক দেখে বলে ও ঘুরছে আমিও ঘুরবো, তাহলে ও জাহান্নামে গেলে তুমিও জাহান্নামে যাবে তো। পর্দার ওয়াজ নেই, হ্যাঁ পর্দার ওয়াজ নেই। তাল্লাক হচ্ছে, তাল্লাক বেড়েছে না কমেছে? আরে কথা বলেন না কেন? পণ নিচ্ছে, পণ হারাম খেচ্ছে, মেয়েদের ঘরের অত্যাচার জুলুম করে, মেয়েদের বাপের উপরে অত্যাচার জুলুম করে 5 বছর 2 বছর 3 বছর বিয়ে রানিং চলছে, ঘরে পেটে দিল মেয়েটাকে, যাও তোর বাপের কাছ থেকে 50,000 নিয়ে আয়। শয়তান, তুই তো একটা বড় শয়তান। হ্যাঁ কেন বইয়ের পয়সা খেতে বলছো? তুমি নামাজ, তুমি কি নামাজ? তুমি বইয়ের উপর অত্যাচার জুলুম করে 50,000 60,000 লিয়াই খাচ্ছ, ও রাজ নেই। কি ওয়াজ মুলি সাহেবের? নবীর নামে চুমা দেওয়া যাবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চুমু খাই না বলে, চুমু খাওয়া শিরক হারাম। আর মুলি সাহেব কি করছে? মুলি সাহেব ঘরে বাচ্চা হয়েছে, কি হয়েছে বলে? মুলি সাহেবের ঘরে কি হয়েছে? বাচ্চা তো 3 মাস বয়স 4 মাস বয়স, হাঁটতে পারে না, বিছানায় শুয়ে আছে। মুলি সাহেব জলসা করে গেছে ঘরে। মুলি সাহেব এখানে ফতোয়া দিয়েছে, নবীর নামে চুমা দেওয়া যাবে না, হ্যাঁ শিরক, চুমা দেওয়া যাবে। আর সেই মুলি সাহেব জলসা করে ঘরে গিয়ে বিবির পাশে শুয়ে আছে বাচ্চা, মা বুকে করে নিয়ে তার বাচ্চাকে, সন্তানকে নিয়ে, মুলি সাহেবের স্ত্রী ওই বাচ্চার মা শুয়ে আছে। দেখি দেখি লাইট জ্বেলেছে, আদর করছে, আমার বেটা আমার বেটা করতে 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 মুলি সাহেব এইভাবে একটা চুমু দিয়েছে। আপনারা দেন না? হ্যাঁ, আপনাদের ঘরে বাচ্চা আছে না নেই? এইভাবেই তো চুমু দেন বাচ্চাদের করে, কেমন করে দেন? এমন তুলে ওভাবে হয়, কিন্তু বেশিরভাগ সময় কিভাবে বাচ্চাটা শুয়ে থাকে, আমরা ওপর হয়ে চুমা খাই, খাই না খাই না? ও মুলি সাহেব, তুমি নবীর নামে চুমা দিলে ফতোয়া দিয়ে গেলে, তুমি তো সেজদা দিয়ে চুমু দিলে মাথা হ্যাট করে তোমার বাচ্চাকে। ও ফতোয়া কে বলবে? ও ফতোয়া কে বলবে? কোরআনে চুমা দেওয়া যাবে না, নবীর নামে চুমা দেওয়া যাবে না, এ হ্যাঁ নাই তার নাই শিরক বেদাত। মুলি সাহেব বাচ্চাকে আদর করছে লুপে লুপে। মুলি সাহেব কি করছে? বাচ্চাকে লুপে লুপে চুমুকে, কপালে চুমু খেলো, হাতে চুমু খেলো, করতে করতে পা দুটোকে ধরে। তোমরা তোমাদের বাচ্চাদের পায়ে চুমু খাওনি? আরে কথা বলে না। আপনি খান না নাতি পুতাদের? কেমন দাদা হয়েছে?
তাহলে মুলি সাহেব খায় না খায় না? মুলি সাহেব ওটা মানুষ তো, ওটা তো মানুষ। পাপ এমন করছে মাথায় দিয়ে, ছোট হোক ও তো মানুষ, আল্লাহ সৃষ্টি তো। পায়ে চুমু খেলে কেন? ওখানে সেরেক নেই, ও নবীর নামে চুমা দিলে সেরেক। এরা হচ্ছে শয়তান। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে তিন শয়তানের কথা বলেছে। আল্লাহ ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ বলছে মানুষ শয়তান, জেন শয়তান, ইবলিস শয়তানের কাছে আমার কাছ থেকে তাদের তিনজনের তিন দলের কথা বলে বলে আমার কাছে পানা চাও। তবে শয়তান শুধু অদেখা নেই, দেখতে পাওয়া শয়তান মানুষের মধ্যেও আছে, আবার অদেখা জেনেদের মধ্যেও শয়তান আছে। মুসলমান খুব সাবধান, আমরা হুজুর পাকে জেকের করি, করছি, করব ইনশাআল্লাহ। নবী নবী করতে করতেই মরব।